যে ব্যক্তি চায় যে ব্যক্তি চায় যে তার জীবনটা প্রশান্তিময় হোক তার জীবনে টেনশন না থাক ঝামেলা না থাক হ্যাঁ যন্ত্রণা না থাক আবার থাকলেও এগুলো আল্লাহ পাক কাটিয়ে এমন যদি কোনো ব্যক্তি তাকদির চায় আমার পরামর্শ হচ্ছে সে যেন বেশি বেশি দরুদ শরীফ পড়ে যত বেশি দরুদ পড়বেন আপনার জীবনে প্রশান্তি নেমে আসবে চার একবার দরুদ পড়লে দশটা গোনা মাফ হয়ে যাবে দশটা নেকি হবে আল্লাহ দশ বার রহম করবেন আপনার মর্যাদা আল্লাহ বাড়িয়ে গুণ বাড়িয়ে দেবেন আর আল্লাহ পাকের হক হচ্ছে আল্লাহ পাকের হক হচ্ছে আমাদের প্রতি যে আমরা তার সাথে কাউকে শরিক করব না আল্লাহ পাকের হক আমাদের প্রতি যে আমরা তার সাথে কাউকে শরিক করব না এবং আমরা আল্লাহর ইবাদত করব অন্য কারো ইবাদত করব না আল্লাহ পাকের তো বিধান কোরআন এবং সন্ন্যাকে মেনে চলব এর দাওয়াত মানুষকে দিব এবং এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করবো এটা পাকের হক আবার নবী সাল আলী হাসাল্লামেরও কিন্তু হক আছে আছে না নবী সাল আলী হাসাল্লামের হক হচ্ছে আমরা তার সুন্নত ছাড়া অন্য কারো সুন্নতির উপর আমল করতে পারবো না নবী সাল আলী হাসাল্লামের আরেকটা হক হচ্ছে আমরা তার প্রতি বেশি বেশি দরুদ পড়বো এখান থেকে কথাটা বললাম যে আমরা আজকে জুমার দিন বেশি বেশি প্রতি যে ব্যক্তি চায় যে ব্যক্তি চায় যে তার জীবনটা প্রশান্তিময় হোক তার জীবনটা প্রশান্তিময় হোক তার জীবনে টেনশন না থাক ঝামেলা না থাক হ্যাঁ যন্ত্রণা না থাক আবার থাকলেও যেন এগুলো আল্লাপা কাটিয়ে দেন এমন যদি কোনো ব্যক্তি তাকদির চায় আমার পরামর্শ হচ্ছে সে যেন বেশি বেশি দরুদ শরীফ পড়ে যত বেশি দরুদ পড়বেন আপনার জীবনে প্রশান্তি নেমে আসবে চাল্লা কারণ কি কারণ হচ্ছে আমরা যদি নবীকে সালাম দেই নবী সাল্লিমাসাল্লাম সেই সালামের উত্তর দেন কি করেন কিভাবে দেন সেটা আল্লাহ জানেন আমরা ব্যাখ্যা করতে পারবো না কোরআন হাদিসে এমন কিছু বিষয় আছে যেগুলো ব্যাখ্যা করার দরকার নেই এই ব্যাখ্যা করতে গিয়ে মুসলিমদের মধ্যে শত শত দল হয়ে গেছে এই যে আর রহমান আল আল আউস ইস্তাওয়া এটা শুনেছেন না আর রহমান আল আল আউস ইস্তাওয়া রহমান আরসের উপরে ইস্তাওয়া রহমান আরসের উপরে ইস্তাওয়া রহমান মানে কে আল্লাহ পাক আরসের উপরে ইস্তাওয়া এখন ইস্তাওয়া এর ব্যাখ্যা করতে গিয়ে কেউ বলেছে আল্লাহ পাক সমাসীন আল্লাহ পাক কি আর সমাসীন মানে কি একটা আসনের উপরে যিনি বসা থাকেন একটা আসনের উপরে বসা থাকেন সমাসীন এই এই চেয়ার বা কুরসির উপর আমি যদি বসি আপনি বলতে পারেন আমি এই কুরসির উপরে সমাসীন আল্লাহ বা কি বসে আছেন তাহলে যে ইস্তাওয়া এর অর্থ যে করলেন সমাসীন এটা কুফুরি হয়ে গেল না ইস্তাবাকে ইস্তাবার জায়গায় ছেড়ে দেন আল্লাহাক আরসের উপরে ইস্তাওয়া আল্লাহ তার জাত এবং সিফাত অনুযায়ী যেভাবে থাকা সেভাবে আছেন আমার ব্যাখ্যা করার প্রয়োজন আছে না এই ব্যাখ্যাগুলো করতে গিয়ে সমাজে দলে দলে বিভক্ত হয়ে গেছে মানুষ বলছে আমারটাই সহি আমারটাই কি সহি অন্যটা বাতিল তো এই কাজগুলো করতে যাবেন না কিছু কিছু টার্ম আছে কুরআন সুন্নাহ এগুলোকে ওই জায়গা ছেড়ে দিতে হয় রাসূলুল্লাহ আলাইহিসসালাম কিভাবে সালামের উত্তর দেন আমার তো ব্যাখ্যা করার দরকার নেই আল্লাহ পাক যেভাবে তাকে তৌফিক দান সেভাবেই তো উত্তর দেন এখন কেউ যদি নবীর সালামের উত্তর পায় সে কি সৌভাগ্যবান না সালাম মানে কি আসসালাম আলাইকুম আমি যে বললাম অর্থ কি আপনাদের সবার উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক তাই তো এখন ওয়ালাইকুম আসসালাম অর্থ কি আপনার উপরে আল্লাহ পাকের শান্তি এবং রহমত বর্ষিত হোক ও রহমতুল্লাহ আচ্ছা এখন নবী সাল আলী সাল্লাম যদি কাউকে সালাম দেন বা সালামের উত্তর দেন তার অর্থ কি আসবে তোমার উপরেও শান্তি বর্ষিত হোক আর নবী যদি কারোর জন্য শান্তির দোয়া করে তার জীবনটা শান্তি হবে না এখান থেকে বললাম যে যত বেশি আপনি দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ আপনার জীবনে শান্তি নির্ময়স আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদ পড়া দান করুন আমিন